Hey guys, it's me Mahi and welcome to my YouTube channel. Guys, আজকে তোমাদের জন্য একটা ভুতের গল্প নিয়ে এসেছি। তো গাইস, ভুতের গল্পটা শোনা যাক। রাত 12টা বাজে। শহরের শেষ বাসে আমি আর অল্প কিছু যাত্রী ছিল। আমি দেখলাম জানালার বাহিরে কুয়াশা। ড্রাইভার বাস থামালো। হঠাৎ আমি একটু অবাক হলাম। একটা কালো শাড়ি পরা মহিলা বাসে উঠল, মুখ ঢাকা, মাথা নিচু। সে এসে আমার পাশের সিটে বসলো, কিন্তু আমি দেখলাম তার পা মাটি ছোঁয়নি। আমি কাঁপতে কাঁপতে জানালার দিকে তাকালাম। রাস্তার কোনো স্টেশন নেই। তখন মহিলা ধীরে ধীরে আমার দিকে ঘুরে দাঁড়ালো। আমি দেখলাম তার ভয়ঙ্কর একটা মুখ। আমি দেখলাম চারপাশ থেকে ঠান্ডা হাওয়া আসতে লাগলো। আমি তার দিকে তাকালাম, তার মুখ থেকে হাওয়া বের হচ্ছে। তার শক্ত হাত দিয়ে আমার হাত চেপে ধরলো। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। আর আমি চিৎকার করার আগেই বাসের সব লাইট নিভে গেল।